দর্শক, হাট শেষ, গরুর প্রতিবেদন করছি, তারপরে ছাগলের প্রতিবেদন করা শেষ। এবার আমি বাজারও করব, প্রতিবেদনও হবে। আজকে দেখেন কিভাবে আমি ক্রয় করি, কত দামে কত সবজি এবং মাছ ক্রয় করি, সেই দামগুলো দেখেন। দেখা যায় আমার বাজারও হলো, আপনাদের দরদাম দেখানো হলো। আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। এবং এই সঙ্গে থাকার জন্য আপনারা আমাদের আগে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে নিন, নিয়ে আমাদের সাথে থাকুন। দর্শক, শুরু করা যাক আজকের আমাদের দরদাম সম্পর্কে। বাগুনের পোল কত করে?
120 টাকা সবাই
120 টাকা।
সব, মানে 120
120 টাকা সব না মাথা নষ্ট?
সব।
তাহলে এত দাম হইলো। মরিচ এখন কোনটা ভালো?
মরিচ আপনারা জেনে মরিচ দেন খুব ভালো হবে।
ধানি মরিচ কিন্তু ঝাল বেশি, একটু বড় বড় হবে।
ঝাল মরিচ, হ্যাঁ ঝাল বেশি, হ্যাঁ বরাবর হবে, এক নক্কর মরিচ হবে, ঝাল বেশি হবে।
এটা কত করে তাহলে চারা? 10 টাকা করে এক চারাই 10।
2 বছর ভরা হয়ে গেলে একটা না গাছ মরবে না, 12 মাস মরিচ দেবে,
গাছ গাছ ইনশাল্লাহ কতটুক উঁচা হাইট হবে?
এক বুক করে হবে।
এতটুক, এর বেশি তো হবে না।
হ্যাঁ না তারপর হবে, খুব সুন্দর হবে। মরিচটা ধরবো উর্মে খারাপ খারাপ ঝাল বেশি, 12 মাসই করবে।
আমি নিব 10-20টা নিব, আমাকে কম কত ফালাবেন তাই কন।
আপনি ওখানে 20টা নেন, পাইকারি দাম ভালো না, আপনি 8 টাকা করে ভালো না।
20 টাকা হলে কত?
20টা জুল নেন তাহলে আপনি 10টা 12 প্রতি পিস 10 টাকায় বেশি, আপনার কাছে 8 টাকা ভালো, মানে 2 টাকা বেশি কমে দিলেন।
হ্যাঁ, তা বুঝতেছি। আর একটু কম ফেলান, আমি নেই।
নেন কয় পিস নেবেন নেন।
আচ্ছা সাদিক, তাহলে নেওয়া যাক। বলছেন আমি 60 টাকা করে দিলাম, এখন কত হয় ঘরে কন?
হ্যাঁ তাহলে 60 টাকা হলেও 7 10 70, আর হলো তাহলে আপনি যদি 85 টাকা হয় আপনি হিসাবে, তাহলে 90 টাকা দেন, হয়েছে 120 টাকা।
আমার হিসাবেই দেবো, এর বেশি আমি পারবো না। ঠিক আছে। ও ওই মরিচগুলো কিসের?
না আপনি যদি ওটা হলো যে আপনার বিন্দি করে গোয়া,
ওই পাবনা বিন্দি দেন, ওটা আগে দরকার।
আর এনার 10 টাকা আপনি হিসাবে 12টা দিন দিচ্ছেন,
আচ্ছা, ওটা দিতেছি। পাবনার বিন্দি মরিচ ওর কত করে তাই কন?
2 টাকা পিস এক একটা।
এক একটা আমাকে এটার এই দিবেন হচ্ছে হলো দেন 2 টাকা পিস তো, 20টা দেন, 10টা দেন,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13।
10টা 10টা নেওয়া তো লাগবে, 10টা দেন।
আচ্ছা না 13টা গুনে আলাদি, আমি 3টা আমি গিফট দেবো
আচ্ছা, আপনি খুশি থাকলে আমি খুশি। ওটা পাবনার বিন্দি মরিচ, এটা আজকে লাগাবো বাসায় গিয়ে, সেই তথ্য সেই ভিডিওটা আপনাদের ইনশাল্লাহ দেখাবো কিভাবে চাষ করতে হয়, বিভিন্ন সার এবং জৈব সার এগুলো আমি তৈরি করছি, কম্পোস্ট সার কিভাবে তৈরি, সেই জিনিসটা আপনাদেরকে একদিন দেখাবো।
আপনার ইনশাল্লাহ। কীভাবে
আমি কম্পোস্ট সার তৈরি করেছি।
আর কি দেবো? থাই বেগুন দেবো দুটা।
আচ্ছা, থাই বেগুন
হ্যাঁ এরকম গোল বেগুন হবে, সর্বনিম্ন 2 বছর গাছ লাস্টিং
সর্বনিম্ন 2 বছর গাছ লাস্টিং করবে
লাস্টিং হবে।
এটা না?
এটা হ্যাঁ এটা দুইটা দিয়ে দিলাম।
এটা কত করে?
10 টাকা করে এক একটা পিস 10 টাকা।
এক একটা পিস 10 টাকা করে, মানে এত বড় বড় হবে।
এত বড় বড় বাকর
আচ্ছা আমাকে দেন, দুইটা দেন। ওটা এই এক ইটাই দিলে না, একই তাই দেন, ভালো দেখ, একই দেন।
দুইটা হলো। আয়া ভালো আছে, আপনি ভালো আছেন? তাহলে পানি দেন নাই কে? পানি দেন নাই। করলা 15 টাকা, আঙুর 120 টাকা।
আচ্ছা ওটা 13 পিস দিছে।
কত দিবেন?
আচ্ছা
বেগুন 60 টাকা বোঝা।
তাহলে আমার কত হলো এখন?
আর তাহলে 20 আর 20 40, আর আগের হলো 10, হলে 50 টাকা দেন আপনি।
আগে না 5 টাকা বলে
85 টাকা, তাহলে দিচ্ছেন 75 টাকা।
ও 75 দিছে। হ্যাঁ 300, 250 করে ফালান, 250 ফালান, 250 ফালান দাদা। হ্যাঁ 60 টাকা করে। তাহলে কে বললো? ধরো ভাইজান, যান 300 করে নিয়ে নি। না 300 এটা দেন আমাকে, এটা পছন্দ হয়েছে, এটা দিবেন। এই লম্বটো ডিম হবো না তো? না 300 টাকা।
460 টাকা দেন।
আইরে মাছের দাম রে, 460 টাকা। আর কি নেবো, টাকাই শেষ। কে বিশ্বাস হবো? পেটি কেবল বাই করতেছি, টাকাই বিশ্বাস হবো নো, টাকা শেষ হবে না। বাজার করতে আসছি, বাজার করবো। কত?
150 টাকা পোয়া 150।
একদম 150, 100 করে ফালান দেবো না।
না ভাই 150 টাকা।
আরে অবস্থা রে, 150, 100 করে ফালান।
না ভাইয়া, না না করছি রে বাবা, না করলে
100 দেওয়া যাবো না।
না ভাইয়া,
আজকে আবার মাছের দাম এত হলো কেন?
মাছ সুন্দর মাছ নিচ্ছেন কি আর স্বাদ নেবি না, ডবল স্বাদ নেবি। এক পর নিয়ে যাও
যমুনার মাছ স্বাদের বুঝলাম, কিন্তু কম ফালান।
Half KG, হাফ কেজি রে।
না কম হলে তাহলে নিতাম, 250ই নেবো।
আর
পাঙ্গাসি নিয়ে যায় নাকি?
পাঙ্গাস
ময়মনসিংহে পাঙ্গাস
যমুনা নদীর পাঙ্গাস 180 টাকা, 180।
180, এটা মাথা নষ্ট।
আর জিনিস কি
আর কাটা কত করে?
হাফ কেজি 100 টাকা।
হাফ কেজি 100, তাহলে 200 টাকা করলো, বেশি হয়ে গেল না?
না রে ভাই, কাটা মাছ তাজা মাছ কেটে
কাটা 80 করে ফেলান হাফ কেজি। আচ্ছা আমাকে হাফ কেজি কাটা দেন।
হ্যাঁ তাই তো দিব।
90 টাকা নেন। আচ্ছা বিক্রি করুন। আচ্ছা হ্যাঁ, ভিডিও করতে এসো। তো প্রিয় দর্শক, ক্যামেরাম্যান পিছিয়ে পিছিয়ে আবার ভিডিও করতে যাবো, দেখা যাক আজকের বাজার দেখতেছি। এই যে আমার প্রিয় মাছ টাকি মাছ, টাকি মাছ পেয়েছি আজকে। টাকি মাছ সারাসারি নাই। টাকি কত করে? এটা 500, ওটা 400 টাকা। কম নাই, 300 টাকা জানা।
দেখেন ভাই, আইসেন কেবল হয়তো
দেখেন 300 টাকা দাম বললাম, তাও দিলেন না। আরে
বিশ টাকা নিবে।
এটা
ভালো মাছ,
ভেরি নাইস ভাই, আমার সাথে দাঁড়কা কত করে?
100 টাকা পোয়া ভাই।
100 টাকা পোয়া। যে দাঁড়কা আগে কেউ খায় নাই, এখন দাঁড়কা হলো সবাই প্রিয় হয়ে গেছে। 100 টাকা পোয়া, মাথা নষ্ট, 400 টাকা কেজি। দর্শক, গরু শেষ, ছাগল শেষ, এবার আইছেন মুরগি। তাজা না কাটা? কাটা মুরগি কত?
280 টাকা কেজি।
280 টাকা, বেশি না, মাত্র 280 কাটা মুরগি। দেখেন সাথে ডিম ফ্রি, এই যে ভিতরে ডিম, হ্যাঁ ডিম ফ্রি। এই হাটে প্রতিদিন বিক্রি করেন? প্রতিদিনই বিক্রি করেন?
হ্যাঁ ভাই, প্রতিদিন বিক্রি করি আমরা।
এই 280 টাকায় না বাজার কম বেশি হয়?
280 টাকা এটা। বাজার আপনার ওঠা নামার কারণে কিছু কম বেশি হতে পারে।
আর যে এই যে এগুলো আমরা যে কলিজা এগুলো দেখতেছি,
এগুলো মাংসের সাথে আমরা বিক্রি করি।
মাংস সহকারে দিয়ে দেন 280 টাকা, মাংস সহকারে পাবেন কাটা মুরগি, বড় বড় মুরগি, তাজা মুরগিও আছে। তাজা মুরগি কত?
তাজা মুরগি 200 টাকা কেজি ব্রয়লার।
ব্রয়লার 200 টাকা বিক্রি হচ্ছে কালিয়া কান্দাপাড়া হাট থেকে। দর্শক অতি দ্রুত লাফালাফি না করে দৌড়াদৌড়ি করে চলে আসুন, তাড়াতাড়ি মুরগি নিয়ে যান।
350।
হ্যাঁ।
দেখেন যে পাট, এটাতে কি হবে নিহারি। আপনারা তো নিহারি খান, নিহারির পা 350 টাকা কেজি। গরুর চেয়ে অবশ্য নিহারির দাম বেশি হওয়ার কথা, কারণ নিহারি খেলে আপনার ক্যালসিয়াম আরো খালি বাড়বে, কমবে আর না। গরু খেলে শরীর গরম হবে, আমিষের চাহিদা নিহারি বেশি পূরণ করে। এ ষাট মাংস কত করে এগুলা?
250 টাকা।
এটা 250 টাকা কেজি ষাট মাংস।
ভাই নিয়েছেন নি আপনি?
মাইরা নিয়ে আইছেন? কত?
ব্যক্তি নেবেন?
হ্যাঁ, সবগুলো কত নেবেন?
সবটি যদি নেন, এই বলুন না মামা, সবটি যদি নেন 1250 টাকা নিব। মহিলা তাহলে কত
কিন্তু এক কেজি হবে না।
কিরকম লাগবে?
না।
বেশি যদি বানাই দিয়ে
তাহলে দাম বেশি হয়ে গেল। 15 টাকা আটি, মাশাল্লাহ, আল্লাহ দিলে দাম আছে, বেশি না, কমই।